গরমকালে কিন্তু ঘুরতে যেতে একদমই ভালো লাগে না, তবুও যখন মনটা বাইরে যাব বাইরে যাব করে, সেই সময় কি গরম আর কি শীত, আমরা দুই বুড়ো বুড়ি বেরিয়ে পড়েছিলাম। আজ আমরা আছি টাটা জামশেদপুর। দেখো, ওখানে যাওয়ার পরে আমরা কিন্তু দুজন মিলেই একটা পড়ন্ত বিকেলে কিছুটা সময় নিজের মতন করে কাটাতে উদ্দেশ্যহীনভাবেই বেরিয়েছিলাম। তবে পথে যেতে যেতে মনে হলো আমরা যাই সীতারামপুর ড্যামটা দেখে আসি। ও মা, রাস্তায় এত লোকজনের কিসের ভিড়, এত মানুষ এক জায়গায় একটা অচেনা পথে ঘুরে বেড়াচ্ছি। দেখলাম এখানে অনেক মানুষ এক জায়গায় জড়ো হয়ে নাচ করতে করতে আসছে। তবে সবার মাথায় ঘট দেখে বুঝতে পারলাম কোনো ধর্মীয় রীতিনীতিই পালন চলছে। দেখো দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, চারিদিকের পরিবেশ এত সুন্দর। যারা তোমরা আমাদের মতন প্রকৃতি ভালোবাসো তারা কিন্তু নানা অছিলায় প্রকৃতির কাছে চলে যাওয়ার জন্য ব্যস্ত থাকো, এইটুকু আমি জানি। দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম সীতারামপুর ড্যামটায়। দেখো জলটা কি স্বচ্ছ, আকাশ পাহাড় জল সব মিলেমিশে এখানে একাকার। আমাদের ছেলেমেয়েরা অবশ্য আমাদের এই ছোট্টখাট্ট ট্যুরের মধ্যে অংশ নিতে চায় না বা পারে না, সবাই তো ব্যস্ত, শুধুমাত্র আমরা দুজনই ব্যস্ত নই। আমরা ওখানে যখন ড্যামটার কাছে পৌঁছালাম, দেখলাম বেশ কিছু লোকাল ছেলেপেলে এখানে রয়েছে। আর একটা মানুষ এত সুন্দরভাবে মাছ ধরে বেড়াচ্ছিল, দুটো টিউবকে এক জায়গায় করে নিয়ে কত মাছ ধরছে। বাবু অবশ্য মাছের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলো না, মাছগুলো দেখার জন্য সরসর করে নেমে পড়লো। আমি অবশ্য সেই সাহস দেখাতে পারিনি, কারণ ওই এবড়ো খেবড়ো পাথরের মধ্যে যদি একবার পড়ে যাই তবে তার রক্ষে নেই। তাই জন্য পাড়ে বসেই বেশ সুন্দর জলের হাওয়াটা খাচ্ছিলাম। এবার কিন্তু আমার সাথে রায়বাবুও সঙ্গ দিতে বসে পড়েছে। এত সুন্দর একটা জায়গা, আর যদি একান্তে একটু গল্প না করি তবে কি হয়। এখানকার যে মানুষজনরা ছিল এলাকার, তারা কিন্তু খুব ভালো। আমাদের দুজনের এই গল্প করার মুহূর্তটা কিন্তু তারা স্বেচ্ছাতেই তুলে দিয়েছিল, আমরা কোনো রকম অনুরোধ করিনি। ওদের এই ব্যবহারটা কিন্তু মন ছুঁয়ে গেছে। দেখো আমি একটু চেষ্টা করেছিলাম নিচে নামার, দেখলাম না এ আমার দ্বারায় হবে। সন্ধে চারিদিকে নেমে আসছে, তাই দিন থাকতে থাকতেই বাড়ি ফিরবো এটা ভেবেছি, কারণ অচেনা অজানা পথ শুধুমাত্র লোকমুখে শুনেই আমরা পৌঁছেছি, আগে কোনোদিনও আসিনি। তবে এই জায়গাটার নাম নাকি আগে থেকেই রায়বাবু জানতো। কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার অবস্থা হয়েছে তাই। যেখানেই যাই স্কুটি একটা আমার বাহন দরকার। এখানে যে আমি কত কত গল্প করছিলাম এই প্রকৃতি নিয়ে, সেইগুলো দিতে পারছি না, কারণ ওই পাশে একটা গান বাজছিল, ওই গানের আওয়াজটা আসছে বলে সেখানটা আমি দিতে পারলাম না, ছেলেগুলো মোবাইলে জোরে গান ছেড়ে শুনছিল। এত সুন্দর একটা প্রকৃতির মাঝে রায়বাবু যে বিকেলটা আমাকে উপহার দিল, আমি সত্যি ওনার কাছে কৃতজ্ঞ। এত ভালো লাগছিল, জীবনেরই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো উপহার হিসাবে যখন পাই, তখন মনে হয় এ কোনো পার্থিব বস্তুর সাথে তুলনা করার বস্তু নয়, কারণ এইটা তো অনন্য এক অনুভূতি। দেখো আকাশের রংটা জলের মধ্যে কিরকম মিশে গেছে।
দিন
আর রাত্রের একদম মধ্যিখানে আমরা দাঁড়ানো, সদ্য অন্ধকার হবে হবে, এরম সময় রায়বাবু আর একটা পার্ক এখানে দেখতে পেল। যেহেতু একবার তার চোখে পড়েছে, সেখানে তো আমাদের একবার ঢু দিতেই হবে। আর আমরা চলে গেলাম সেই পার্কটা দেখার জন্য। আগে জানলে হয়তো প্রথম থেকেই এখানে বসতাম, তবে জানা ছিল না তো। আমরা অবশ্য যেখানটা বসেছিলাম সেই জায়গাটাও খারাপ না।
এরকম
একটা মুহূর্ত পেয়ে রায়বাবু অনেক সময় একা একা চুপচাপ দাঁড়িয়েছিল। না, আমি তাকে কোনো ডিস্টার্ব করিনি। কিছুটা একান্তে সে কাটিয়েছে সেই মুহূর্তটা, আমি কিন্তু ক্যামেরাবন্দি করতে ভুলিনি। আর দেখো, আমি তো প্রফেশনাল ফটোগ্রাফার নই, তবুও যেন মনে হয়েছে এই মুহূর্তটা একটু ধরা থাক। ওই যে যাওয়ার সময় যাদের দেখছিলাম জল ভরতে যাচ্ছে, তাদের আবার ফেরার সময় দেখতে পেয়েছি।
কৌতূহলবশতই
জিজ্ঞাসা করে জানতে পারলাম সন্তোষীমার পুজো চলছে। দেখো, শুক্রবার দিন আমি নিজেও কিন্তু সন্তোষীমার উপোস করি। এরকম একটা মুহূর্তে যখন আমি এতগুলো মায়ের দেখা পাই, তখন মনে হয় যে এটাও বুঝি ঈশ্বরের পূর্ব পরিকল্পিত। এইখানে এই দেবীর আরাধনা প্রতি শুক্রবার করা হয় এবং ওই ড্যাম থেকেই জল আনে, এনে এইভাবে বাজনা বাজিয়ে সবাই মায়ের পুজোটা করে।
আরও কিছুটা সুখ স্মৃতি
আমার আমরা আমাদের জীবনের ঝুলিতে ভরে নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি নয়, আমরা এসেছি টাটা জামশেদপুর, সেই সরস্বতী, আনন্দ, শ্যামল, পিঙ্কি, পরি, আনন্দি ওদের বাড়িতে।
যাদের নিমন্ত্রণে।
সব থেকে বড় ব্যাপার, ওরা এত যত্ন করেছে, এত ভালোবাসা দিয়েছে, ওদের কথা না বললে আমার ভিডিওটা যে অসম্পূর্ণ থেকে যাবে।